প্রথম সিনেমা হিসাবে যা করছে হৃদয়, সবাইকে ভালো আল্লাহ আমার চশমা আটকে গেছে, পাঠায় দিছে, অল the best. এবং ইনশাল্লাহ সব রেকর্ড ভেঙে দিবে ইনশাল্লাহ। এরকম একটা সিনেমা মানুষ দেখে আসলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বরবাদ দেখবো, ঠিক আছে।
ইধিকা ইধিকা মলকেই কেন বেছে
আপু, আপনার কাছে একটা প্রশ্ন আমার, আহ, অনেকেই বলছে যে আহ, তুফানকে রেকর্ড ভেঙে ফেলবে বরবাদ, সে বিষয়টা কেমন হচ্ছে?
ভালো তো রেকর্ড ভাঙা, রেকর্ড ভালো না ভাঙলে হ্যাঁ এরপর তাণ্ডব বাড়বে, ইন্ডাস্ট্রি আগাবে, ভাঙুক না।
ভালো তো রেকর্ড ভাঙা ভালো, আবার এরপরে এরপর তাণ্ডব ভাঙবে, সেটাই।
এটার পরে তাণ্ডব ভেঙে দেখ বরবাদের রেকর্ড, ইন্ডাস্ট্রি আরো আগাবে।
এই যে আমাদের
এই যে যারা প্রডিউসার আছে এরা আরো বেশি সাহস করবে এর থেকে বড় সিনেমা বানানোর জন্য।
এখন আমার চাইতে আমার চাইতে এখন সবচেয়ে একটু আগে প্রশ্ন করলেন না চাপ ফিল করছি কিনা, হ্যাঁ আমার চাইতে বড় চাপ তো ওনার, কারণ এরপরে এর চাইতে বড় সিনেমা ওনার বানাতে।
আর গল্পটা এইভাবেই বলতে চাইছি।
এবং কি আশা করছেন?
এখন পর্যন্ত যেটা আশা করতেছি, আজকে যেই পরিমাণে হ্যালো
শুভকামনা। সবাই হৃদয়ের প্রশংসা করছে।
thank you thank you আমরা কিন্তু এত হবে এই পর্যন্ত ফার্স্ট ডেতে এত হবে এতটুকু ভাবতে পারি নাই। বাট আমরা আসলে যখন সিনেমাটা নির্মাণ করি, আমরা যখন স্ক্রিপ্ট নিয়ে বসি, গল্পটা কাজ করব, তখন তো এক ধরনের এক্সপেকটেশন আমাদের ছিলই যে না এটা খুব ভালো যাবে। প্লিজ বল।
আমি একটু বলি, নির্মাতা, ডিরেক্টরস আর অলওয়েজ ডিরেক্টরস, নাটকের হোক সিনেমার হোক, ভিশনটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ আপু বল
ভিশন যদি বড় হয়, নাটকের লোকজন, নাটকের ডিরেক্টররা ভালো ভালো সিনেমা বানাতে পারে, এবং সেটা আমরা প্রমাণ করে দিলাম এবার। তো হৃদয় তো শুধু যে নাটকই বানিয়েছে তা তো না, ও তো ওটিটির অনেক অনেক কন্টেন্টই বানিয়েছে। সো আর ওখান থেকে যে উঠে এসে যে সে একটা বড় সিনেমা বানাতে পারবে না, এটা আসলে ঠিক না।
বল।
বিষয়টা এনজয় করার, আমি আসলে কখনোই ক্যামেরার সামনে থাকতে খুব একটা পছন্দ করতাম না। আর বিষয়টা এনজয় করার তো অবশ্যই একটা ব্যাপার আছে যে এখন সবাই একই সাথে একইভাবে করে আমরা এগিয়ে যাচ্ছি, সবাই আমাদেরকে ওইভাবে করে চিনছে, ইকুয়ালি চিনছে। তো ডেফিনেটলি it's it's very, কি বলবো, মানে এটা এই এক্সপেরিয়েন্সটা, এই অনুভূতিটা একটু ডিফারেন্ট।
আপু, আহ,
তো এক ধরনের কাজ করি, অস্বীকার করার কোনো কিছু নাই। বাট আমাকে আমাকে চেনার আগে, আমাকে জানার আগে আমার সিনেমাটা জানুক ভাই, আমার সিনেমাটা নিয়ে কথা বলুক, আমি এতটুকুই হ্যাপি।
সেটাই।
দেখ এটা তো দুজন বলছে, আমরা স্ক্রিপ্টটা নিয়ে অনেকবার বসা হয়েছে, সো আমাদের কাছে মনে হয়েছে আমরা যা বলতে চাইছি একদম ঠিকঠাক বলতে চাইছি। সো এক দুজন তো বলবে, সেটা আপনি বললেন দুজন মাত্র, আর হাজার হাজার লাখ লাখ জনতা আজকে বরবাদের কথা কিন্তু বলতেছে, সবকিছু মিলে পারফেক্ট।
এই যে নির্মাণটা
অনুভূতি তো অসম্ভব ভালো, অসম্ভব ভালো। এটা আসলে ভাষায় ভাষায় প্রকাশ করার মতো না।
এমন বলছে হৃদয় একটাই।
আমি কৃতজ্ঞ সবার কাছে। আর এইরকম ভালোবাসা পাবো আসলে বুঝতে পারি না। আমি সবার কাছে কৃতজ্ঞ।
আচ্ছা ভাইয়া,
আমার আরো অনেকগুলো সিনেমা বানাইতে হবে, এত বড় জহুরি আমি এখনো হই নাই যে আমি জাজ করে ফেলবো যে এ হবে এ হবে এ হবে।
নাটকে।
তা এইটা আমি এখনো বলতে পারবো না। আমি বললাম না যে আমি এখনো ওই জহুরি হই নাই যে এ পারবে ও পারবে ও পারবে, এত বড় মানুষ আমি এখনো হয়ে যাই নাই।
আচ্ছা ভাইয়া,
ফারহান ভালো করবে, ফারহান নিঃসন্দেহে সিনেমা খুব ভালো করবে।
কিন্তু তাকে নিয়ে কেন
আপনি তো বলতে পারেন না যে আগ্রহ করছে কি করছে না, এটা ওর কাছ থেকে আপনি ভালো জানতে পারবেন। দেখ, ও আমার এই গল্পে ডিমান্ড করছে হচ্ছে আমাদের মেগা স্টার।
আপনি তাকে নিয়ে বলতেছি, মানে আপনি তাকে নিয়ে। হ্যাঁ।
আপনি দেখেন আরিয়ান মির্জা ক্যারেক্টারটা, আপনি একবার যদি সিনেমাটা দেখে থাকেন, আপনি জিজ্ঞাসা করে দেখেন সবাইকে যারা দেখছে, এই আরিয়ান মির্জা আসলে আমার কাছে মনে হয়েছে অন্য কারো দ্বারা সম্ভব না, ট্রাস্ট মি সম্ভব না।
অন্য কেউ সম্ভব না,
সো আরিয়ান মির্জার জন্য আমাদের মেগা স্টারই পারফেক্ট এবং সেইটা একদম সে পর্দায় প্রমাণও করে দিছে।
পসিবলই না। অন্য সবাই যদি সেই গল্পতে গল্পের প্রয়োজন যদি তাদেরকে প্রয়োজন হয় এবং তারা যদি কাজ করতে চান ওই একইভাবে অ্যাজ এ প্রযোজক, সবাই welcome, most welcome.
এইটা ওনারাই করতে পারে চাইলে।
হৃদয় ভাই, আজকে যেহেতু
সাথে আমার অনেকবার কথা হয়েছে, অনেক সাথে কথা অনেকবার কথা হয়েছে, কি অবস্থা তোর, কেমন লাগতেছে, কেমন যাচ্ছে, এই তো কংগ্রাচুলেশন জানাইলো আমাকে, আমি ভাইয়াকে জানাইলাম, সবকিছু মিলে আর কি খুব হ্যাপি।
প্রশ্ন আছে যে আপনারা
আমি একটা সিনেমা আসার আগে,
হ্যাঁ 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 অনেকবার বলছে, শুধু শাকিব ভাই না, আমাদের প্রডিউসাররাও বলছে।
Shakib Khan প্রথম থেকেই জানতো।
মানে আপনারা আগে থেকেই জানতেন যে এই সিনেমা হিট হবে।
আমাদের একটা বিশ্বাস ছিল, সবারই একটা বিশ্বাস ছিল।
ওকে, আমি আরেকটা জিনিস বলে দিতে চাই, উনি উনি আমার হাজব্যান্ড, উনি ফরেনার, he understands Bengali, মানে উনি বাংলা বোঝে বাট উনি বাংলা ভালো বলতে পারে না, so maybe he will reply in English.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি হ্যাঁ আপনি
So as a producer, how do you feel in industry?
Uh, I feel uh, very happy, but I feel the industry has to be more united, right, to grow the industry. That is the most important. The industry has to be united to grow the industry. So very happy in this industry. I see that this industry has a lot of potential to transform to the next level. That's the most important. Inshallah.
আপু,
এটা শেষ করি। ভাইয়া, সবশেষে অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা সিনেমাটা দেখতেছেন, ভালো বলতেছেন। আপনার আশেপাশে যত বন্ধু, ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে সিনেমাটা দেখতে যান, সবাইকে বলুন সিনেমাটা আপনার ভালো লাগলে আপনারা বলুন যে হ্যাঁ সিনেমাটা খুব ভালো হয়েছে, চলেন সিনেমাটা দেখে আসি।
যারা বরবাদের যারা ভক্ত আছে অনেকেই কিন্তু ticket পাচ্ছে না, অনেকেই আর টিকিট পাচ্ছে না, একদম
And uh, I have one message.
এটা ভালো তো।
বহু বহু দূরে থেকে আসছে, কিন্তু অনেকেই বলছে আমরা
ওকে,
एक message है.
অনেকেই বলছে, সেই বিষয়টা কিভাবে দেখবেন আপনি?
আচ্ছা, একটা মেসেজ আছে ওনার পক্ষ থেকে।
হ্যাঁ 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 জি।
I would uh, like to thank the audience for all their love and all the Shakibians and all the audience for their support all throughout the movie, all throughout the shooting and everywhere. So thank you so much.
Thank you, thank you.
আপনারা এই ধরনের মুভি আরো বানান।